যারা ব্যয়ের বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে করে হয়েছিল গত সতেরো বছর আমাদের চুটি চেপে ধরা হয়েছিল ভিন্ন মত পোষণ যারা করতো তাদের সামনে থেকে মাইক চেড়ে নিয়ে যাওয়া হতো

এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক কেবলমাত্রভাবে ডিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে ঠিক আমরা এমন একটা বাংলাদেশ গড়ে দেব যে বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা শৌতাল হন আপনার নিজস্ব কোনো পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে এই বাংলাদেশে বাস করতে পারবেন বৃহচোদ্দো গ্রামবাসী আমাদের ঐক্যবধ্য বাংলাদেশ দর্শ দিয়ে যে জুট রয়েছে সে জুটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলবো যে বাংলাদেশে কে বাংলাদেশই না বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব এখানে আপনারা যারা আছেন তাহের ভাই চলে আসছেন উনি বক্তব্য দিবেন কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি আপনারা যারা কামার আপনারা যারা বেকার অর্থ বেকার ভবঘুরে যারা কয় কারখানায় কাজ করেন যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানোর পরে শুধু খাটেন খাতে না আর মরেন যারা ওই পোকার মতো তারা পোকার মতো পিপিলিকার মতো রাস্তায় ক্রস ফায়ারে মারা যান আপনাদের জন্য সতর্কবার্তা বার্তা আগামীতে আমার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি আমাদেরকে আবার সতর্ক হতে হবে বারো তারিখ যেন বারো তারিখ আপনারা সবাই যে যে ভয় দেখাক না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখাক না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়ার নিয়ে আমাদের এই ভোটের ভোটের অধিকারের অধিকারের জন্য জন্য ইলিয়াস হয়েছে সুমন ভাইয়ের আমার সুমন ভাইকে ফিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আবার যারা বেরোট বাক্স চিন্তায় চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে আমরা আমরা সরকার গঠন করব আমরা বারো তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা বারো তারিখ সরকার গঠন করব ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন